কিছুটা মটরশুঁটি দিয়ে দিচ্ছি, কিছুটা রেখে দিচ্ছি। কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিন। ছোট ছোট করে পেঁয়াজ, কাটা পেঁয়াজ সেও তুলে দিচ্ছি। টমেটো কুচিও দিয়ে দিচ্ছি। এবার আমি স্বাদ মতো এতে নুন দিচ্ছি। এখানে মরিচের গুঁড়ো, কিছুটা মরিচের গুঁড়ো দিচ্ছি হাফ চামচের মতো। এবার আমি কাঁটা চামচ দিয়ে ভালো করে ফাটিয়ে নেব সব উপকরণগুলো দিয়ে। একটু ধনে পাতাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। ধনে পাতা দিয়েও ফেঁটিয়ে নিচ্ছি। ফাটানো রেডি। এবার আমি এটাকে চাপা দিয়ে রাখছি। কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। জেলে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এবার আমি কাটা পেঁয়াজগুলো তুলে দিচ্ছি তেলের মধ্যে। পেঁয়াজগুলো একটু নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজটা নরমও হয়ে গেছে, লাল হয়ে গেছে। এবার আমি টমেটো কাটাগুলো তুলে দিচ্ছি এর মধ্যে। টমেটোটাকেও একটু ভেজে নিচ্ছি, নাহলে টমেটো কাঁচা গন্ধ ছাড়বে। এখানে দু চামচের মতো আদা রসুন বেটে রেখেছি, বাট আদা বাটাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন একসঙ্গে দেওয়া আছে। এবার আমি এটাকে তেলের মধ্যে একটু ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। এবার আমি একটুখানি সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, সামান্য একটুখানি করে। কারণ মশলাটা দিতে দিতে পুড়ে যাবে, কড়াই লেগে যাবে। এক চামচের মতো লাল কাশ্মীরি লাল লঙ্কা দিয়েছি, আর ঝালের জন্য এক চামচ ঝালের জন্য লঙ্কা দিয়েছি, আর স্বাদ মতো নুন দিয়েছি। এবার আমি এইগুলো তুলে দিচ্ছি এর মধ্যে। দিয়ে আবারও আমি মশলাটাকে ফের ভেজে নেবো একটু।
এইবার আমি এখানে যে মটরশুঁটিগুলো রেখেছি, কষানোর আগেই মটরশুঁটিগুলো তুলে দিচ্ছি কড়াইগুলো। এইবার আমি ভালো করে একে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এইবার আমি পরিমাণ মতন একটু জল দিয়ে দিচ্ছি অল্প করে।
এখানে এক বাটি।
এইবার আমি দেখো এক বাটি জল নিয়ে, পৌনে এক বাটি জল নিয়েছি। এইবার আমি তরকারির মধ্যে বসিয়ে দিচ্ছি জলটা। এবার আমি ফাটানো ডিমটা এর মধ্যে চাপিয়ে দিচ্ছি। এইবার আমি পোল মেরে এখানে একটা ভালো করে চাপা দিয়ে দিচ্ছি, যাতে না হাওয়াটা বেরোয়। এইটা থাকবে ছ থেকে সাত মিনিট। দেখি আমি সাত আট মিনিট হয়ে গেছে এসছি। ও একদম ওকে হয়ে গেছে আমার। দেখো তার ডিম কিন্তু কাঁচা নেই হ্যাঁ হয়ে গেছে। এবার আমি ডিমটাকে সাঁড়াশি দিয়ে তুলে নিচ্ছি। ভেতরের জলটা কিন্তু ফুটছে। এইবার আমি গরম ফুটন্ত জলটা ঢেলে দিচ্ছি এর মধ্যে। আমার এখানে রেডি। সাইডটা আমি কেটে একটু গাটা ছাড়িয়ে নিচ্ছি। ঝালটা উঠে গেছে এর উপরে। কত সুন্দর হয়েছে দেখছ। এবার আমি এটাকে উল্টিয়ে দিচ্ছি, দিয়ে এবার আমি পিস পিস করে কেটে নেব। তোমরা একবার এইভাবে একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে। ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করতে কিন্তু ভুলবে না। দেখো যেমন দেখতে হয়েছে তেমন কিন্তু খেতে হবে। এই ডিম মটরশুঁটি একবারে অবশ্যই এই শীতেতে বানিয়ে খেয়ে দেখবে। ঝালটা আমার ফুটছে, এবার আমি একটা একটা করে ঝালের মধ্যে তুলে দিচ্ছি। ডিমের তো ঝাল অনেক রকম করে খেয়ে বানিয়ে খেয়ে দেখেছো, এরকম মটরশুঁটি দিয়ে একবার ডিমের ঝাল বানিয়ে খেয়ে দেখবে। একটু নাড়াচাড়া করে দিচ্ছি।
এখানে আমি কিছুটা ধনে পাতা রেখেছি, ধনে পাতাগুলো একটু ছড়িয়ে দিচ্ছি। এখন শীতকাল তো, ধনে পাতাটা যাতে দিবে তাতেই কিন্তু ভালো লাগবে। এটা আমি মাখা মাখা মতনই রাখবো, খুব জুস মারবো না। এইবার আমি ঢেলে নিচ্ছি, এবারে ঢেলে নিচ্ছি আমি। তোমাদের এই recipe ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করে দেবে। দেখো আমি গোটা গোটা পাপড়ি, পাঁচটা পাপড়ি ছাড়িয়ে নেব। এইটা পিস পাঁচটা পাতা আমি এখানে নিয়েছি। এবার আমি আমি পাতাগুলো ছাড়িয়ে যে নিয়েছি ধুয়ে নিচ্ছি আমি। জলগুলো যাতে ঝরে যায় আমি উপর করে করে রাখছি একটু। এটা জলটা ঝরুক, শিলটা আমি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এক বাটি সাদা সর্ষে আর কালো সর্ষে, দুটো সর্ষেকে মিক্সড করে নিয়েছি। নিয়ে আমি এক বাটি সর্ষে বেটে নিচ্ছি। সর্ষে বাটাটা আমি বাটির মধ্যে তুলে নিচ্ছি। এবার আমি পোস্তটা বেটে নিচ্ছি।
একই সাথে।
দেখো কথা বলতে বলতে আমার পোস্তটা এক্ষুনি বাটা হয়ে গেল। পোস্তটা আমি বাটির এক সাইডে তুলে নিচ্ছি। এবার আমি কাঁচা লঙ্কা কিছুটা নিয়েছি। আমি এখানে দশটা কাঁচা লঙ্কা নিয়েছি। তোমরা কিন্তু ভুল করো যেন দশটা দিয়ে ফেলুনি, আমরা ঝাল খাই বলে আমরা দশটা কাঁচা লঙ্কা দিচ্ছি। তোমরা যেমন পরিমাণে ঝাল খাবে সেই অনুযায়ী লঙ্কা দেবে। আমি এখানে দশটা লঙ্কা নিয়েছি, লঙ্কাটাও পিষে নিচ্ছি শিলে।
কাঁচা লঙ্কা বাটাটা আমি এরই সঙ্গে নিয়ে নিচ্ছি। বাটিরই এক পাশে তুলে নিচ্ছি। এই রেসিপিটা বানাতে গেলে এর মশলাটাতেই স্বাদের ভরপুর হবে, মশলাটাকে ঠিক করে করতে হবে। আমি স্বাদ মতো নুন দিচ্ছি, হলদু দিচ্ছি, এবার সর্ষের তেলও খানিকটা দিয়ে দিচ্ছি। এবার আমি একসাথে এটাকে মেখে রাখবো। দেখো মশলাটা দিয়ে মেখে নিনু, মশলাটা কিন্তু দারুণ একটা স্বাদে মশলাটা তৈরি হয়ে গেল। এবার আমি কপি পাতাগুলো জল ঝরিয়ে একটা একটা করে নিয়ে নিচ্ছি এখানে। এবার সর্ষের তেল আমি একটু পাতাটা বুলিয়ে নেব। সব পাতাগুলো আমার তেল বুলোনো হয়ে গেছে। কপি পাতাগুলো আমি তেল বুলিয়ে এক এক করে সাজিয়ে নিয়েছি। এবার আমি মশলা যে রেডি করা মশলাটা আমি এক চামচ করে প্রথমে দিচ্ছি। তোমরা বাড়িতে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবে, তোমাদের অবশ্যই খুব ভালো লাগবে। আর তোমাদের ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করে দিও, সাবস্ক্রাইবার করতে কিন্তু ভুলো না। এবার আমি ডিমগুলোকে একটা একটা করে ফাটিয়ে নিচ্ছি।
এইটা একটা নতুন স্বাদের রেসিপি, তোমরা খেতে পাবে, বানালেই খেতে পাবে। এটা আমি রাজস্থান গেছিলাম, রাজস্থান থেকে খেয়ে এসেছি। ডিমগুলো সব দিয়ে দিয়েছি। এবার একটা করে কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিচ্ছি। বাকি মশলাটা এর উপরে খানিকটা করে দিয়ে দিচ্ছি। এই রেসিপি আমি রাজস্থানে যেয়ে খেয়ে এসেছি, আমার খুব ভালো লেগেছে, মুখে লেগে থাকার মতো জিনিস। তবে সেই খেয়ে এসে আমি আমার ছেলে মেয়েদের কাছে গল্প করে আজ আমি আমার ছেলে মেয়েকে, পরিবারকে করে খাওয়াচ্ছি রেসিপিটা। তাই তোমাদের সাথেও শেয়ার করছি যে দেখো এই রেসিপিটা এইভাবে বানিয়ে নিয়ে খেলে তোমাদের খুব ভালো লাগবে। একই সাথে আমি এক চামচ করে সর্ষের তেল এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই রেসিপি থাকলে মাছ মাংস ফেলে রেখে খাবে, আর কোনো কিছুর দরকার পড়বে না। এবার আমি উনুনে কোড়া বসিয়ে দিয়েছি, কোড়ায় দু মগ জল দিয়ে দিচ্ছি। একটা স্ট্যান্ডও বসিয়ে দিচ্ছি। জলটা গরম হতে হতে আমি এটা চাপিয়ে দিয়েছি।
হয়ে গেছে।
এবার আমি ভাপাতে বসিয়েছি, এবার চাপা দিয়ে দিচ্ছি। পাঁচ সাত মিনিট আমি এই চাপা দিয়ে একটু জোরে জাল দেবো। একটু একটু ফোটাতে পাঁচ সাত মিনিট সময় নেবে। পাঁচ সাত মিনিট পর আমি ফিরে এসেছি, দেখি আমার কি অবস্থা এটা।
বা।
ও হেভি সুন্দর হয়েছে, যেমনটা খেয়ে এসেছি ঠিক তেমনটাই হয়েছে। দেখো কুসুম টুসুম একদম শক্ত হয়ে গেছে, হেভি হয়েছে, খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার আমার রেসিপি পুরো রেডি। দেখো হেভি দারুণ একটা রেসিপি, তোমরা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে। এইটাকে বলে ডিম পাপড়ি, দারুণ সেন্ট ছেড়েছে, কিন্তু এতে আদা রসুন ছাড়াই দারুণ একটা রেসিপি ডিম পাপড়ি। একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখে তোমাদের ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই আমাদের সাবস্ক্রাইবার করে দিও আমার চ্যানেলটাকে।